Good morning সকলকে। সকাল সকাল স্নান করে এই শীতের ওয়েদারে কাঁপতে কাঁপতে পুরো রেডি হয়ে গেছি। তো আজ সকাল সকাল কেন রেডি হওয়া, কেন স্নান করা, সেটা আগের ভিডিওতে দেখে কিছুটা হয়তো আন্দাজ করতে পেরেছেন। তো আজ চলুন, কিছু কেনাকাটা করার আছে, আপনাদের সাথে নিয়েই আমরা কেনাকাটাটা করব। তো পুরো ভিডিওটা দেখুন, কি কিনলাম আর কোনটা আপনাদের ভালো লাগলো অবশ্যই জানাবেন। তাহলে দেখতে থাকুন।
রেডি হয়ে আমি আর বাবা চলে এসেছি বাউল কাকার বাড়ি। মিতাদি আর মুনু আমাদের শপিং করাতে হেল্প করবে বিয়ের বাজার করতে। আর মিতাদি নিজের কাজেই যাচ্ছিল বর্ধমান, তাই আমাদেরকে বলল চলো তোমাদেরকে নিয়ে যাই আর সাথে তোমাদের বিয়ের বাজারটাও করিয়ে দিই। তো দেখতে থাকুন আমরা কি কি কিনলাম, আর রাস্তাতে আমরা খুব মজা করতে করতে গেছি, তো আপনারাও সাথে থাকুন।
ভালো করে দেখা। তুমি করছো এই চিন্তা।
ফাইনালি আমরা সবাই মিলে গাড়ির মধ্যে গল্প মজা অনেক আলোচনা করতে করতে বর্ধমান ওভারব্রিজের কাছে পৌঁছে গেছি। তো ধীরে ধীরে আমরা ওভারব্রিজ ক্রস করে বর্ধমানের মেইন শহরের মধ্যে চলে যাব। তারপর আমরা আমাদের কাজ শুরু করব। অবশ্যই তার আগে কিছু খানাপিনাও আমাদের হবে, তা নাহলে সারাদিনের ব্যাপার। আর কোথাও গেলে, কোনো কিছু কাজে গেলে বা বাড়ির থেকে বাইরে বেরোলেই যেন বাইরের খাবারটা টানে, অতএব কিছু না খেলেই যেন মনটা সায় দেয় না। তো আমরা সবাই মিলে দেখুন ওভারব্রিজটা দেখতে দেখতে খুব সুন্দর লাগছিল সকালের ওয়েদার, দারুণ একটা আবহাওয়াতে আমরা যাচ্ছিলাম, খুব একটা শীতও ছিল না।
তো এইভাবেই আমরা পৌঁছে গেলাম বর্ধমানে। এবার সরাসরি আমরা ওভারব্রিজ ক্রস করে এবার আমাদের মেন গন্তব্যে যাওয়ার আগে আমরা কিছু খাওয়া দাওয়াও করে নেব। তার আগে দেখুন আমরা চলে এসেছি বর্ধমানের একদম হার্ট, আমাদের কার্জন গেট, যেটা বর্ধমানকে বর্ধমানের একটা ঐতিহ্য। এই যে কার্জন গেট, কার্জন গেটের সামনে আমরা চলে এসেছি। আর বর্ধমানে এসে কার্জন গেটটা আমরা তুলে ধরবো না সেটা তো হয় না। তো এই কার্জন গেটের পিছন দিয়ে আমরা হাঁটতে হাঁটতে চলে যাবো আমাদের নিজেদের জায়গায়, মানে যেখানে আমরা কেনাকাটা করব। যারা বর্ধমানের বাসিন্দা বা এদিকেও যারা রয়েছে তারা প্রত্যেকেই বুঝতে পারছে কোথায় যাচ্ছি। আর এই যে সামনে, মানে আমরা প্রত্যেকেই মনু ছাড়া আমরা তিনজনেই হচ্ছি প্রচণ্ড মিষ্টি খেতে ভালোবাসি। তাই মিষ্টির দোকান দেখে আমরা তো অবশ্যই দাঁড়িয়ে পড়বো। এটাও একটা খ্যাতনামা বর্ধমানের একটা দোকান মিষ্টির, নেতাজি মিষ্টান্ন ভাণ্ডার বা নেতাজি মিষ্টান্ন কি একটা দোকানটার নাম বেশ। যাই হোক, আমরা এখানে নিজেদের পছন্দসই কিছু মিষ্টি টিষ্টি খাওয়ার পর, মিষ্টি যতই ভালোবাসি, এই যে সুন্দর আলুর দম দেখে আমি আর মিতাদি নিজেকেই আটকাতে পারিনি। তাই মুনুও খেয়েছে, আমি আর মিতাদি এবার নিয়ে নিয়েছি দুজনে একটু করে আলুর দম। মুখটা বেশ মিষ্টি খাওয়ার পর নোনতা খেতে খুব ভালো লাগছিল। তো এখানে খেয়ে দিয়ে এবার আমরা চলে যাব আমাদের যে জায়গা থেকে আমরা বেনারসিটা কিনবো আর কি। এই যে সুধী বস্ত্রালয়, এটা সুধী বস্ত্রালয় বিসি রোডের এখানে। তো এখান থেকে আমাদের সরাসরি নিয়ে যাওয়া হয়েছিল সুধী টেক্সটাইল আর একটু ভিতরের দিকে। তো দেখুন আমরা চলে এসেছি, ভিতরে গিয়ে আমরা এবার কাপড়টা পছন্দ করে নেবো, আপনারা দেখতে থাকুন। বেনারসির অঢেল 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 কালেকশন আপনারা দেখতেই পাচ্ছেন। একদম পুরো এক হাজার টাকা থেকে শুরু করে বেনারসি শুরু আপ টু আপনি যতদূর যেতে পারবেন। আর আমার প্রথম থেকেই একটু ছোট ছোট গুটির ওপর খুব একটা গর্জিয়াস হবে না, অথচ সুন্দর দেখতে হবে, সোবার দেখতে হবে, এরকম একটা কাজের বেনারসি আমার খুব পছন্দ ছিল। তাই আমি একটার পর একটা দেখে নিচ্ছি কোনটা আমার ওপর ভালো লাগছে বা কোনটা বেশ দেখতে ভালো। তো আমি বেনারসি সিলেক্ট করছি, আর ইতিমধ্যে আমার দিদি জামাইবাবু চলে এসছে, মিতাদিও ছিল, বাবাও ছিল, মুনিও ছিল। আর মুনু টুকটাক আমাকে ভিডিও করতে হেল্প করে দিয়েছে। আর প্রচুর কেনাকাটা ছিল, বুঝতেই পারছেন, সব ভিডিও ক্লিপস আমার নেওয়া হয়নি, যতটুকুনি সম্ভব আমি নিয়েছি। আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কি পুরো ভিডিও মানে কি কি কিনলাম, কি কি শপিং করলাম, সেটা কি আপনাদের জানার ইচ্ছা আছে? তাহলে সেটা যদি দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি দেখতে ইচ্ছা হয় তাহলে আমি একটা আলাদা করে ভিডিও করে আপনাদের দেখাবো।
আমি কোন বেনারসিটাই আমাকে সবথেকে বেশি ভালো লাগছে সেটা কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। আর আমাদের এই কেনাকাটা করতে করতে আমি বলে দিই, এরপরে আমার দিদির বাড়ি আমি চলে যাব, আমার আইবুড়ো ভাত দেবে দিদি ওখানে। তো পরের ভিডিওতে আমার আইবুড়ো ভাতের ভিডিও আসছে, যেটা পার্ট টু হিসেবে আমি দেখাবো। তো আজকের মতো এখানেই সমাপ্ত করছি আমার ভিডিও। তাহলে নেক্সট ভিডিওর জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো।